আসসালামু আলাইকুম, চলে আসলাম নাজিরপুর হাটে। আজকে বৃহস্পতিবার। আজকে সকাল থেকে আমাদের এই নাজিরপুর এলাকা এবং গুরুদাসপুর উপজেলায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এর মাঝেও নাজিরপুর হাটে রসুনের যথেষ্ট কেনা বেচা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। চলুন আজকে কি সাইজের রসুনের বৃষ্টির হাটে কি দাম যাচ্ছে এটাই দেখাবো। চলুন হাটের ভিতরে যাওয়া যায়। আজকে আমাদের নাজিরপুর হাটে এরকম বড় সাইজের রসুন ক্রয় বিক্রয় হচ্ছে 2400 থেকে 2600 টাকার মাঝখানে। বাজারে বেশ টান আছে রসুনগুলোর। আসসালামু আলাইকুম ভাই, দাম কত বলছে? এরকম দাম বলছে। ধন্যবাদ ভাই। আজকে আমাদের বাজারে এই রকম মিডিয়াম সাইজের রসুন 2400 টাকা একটু আগে একটা বিক্রি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন রসুনগুলো বেশ ভালো মানের রসুন। এইখানে আর একটা রসুন দেখাচ্ছি, এটা ছোট সাইজের রসুন। ভাই ছোট ছোট রসুনের দাম কত বলছে এগুলা আজকে?
2200।
এগুলা 2200 বলতেছে। যথেষ্ট ভালো মানের রসুন এগুলা। কোথা থেকে আসছেন আপনারা?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। কয় মণ নিয়েছেন রসুন?
রসুন আজ অল্প করে আনতেছে।
বাজার কিরকম আজকে? আগের হাটের তুলনা থেকে বাজার খারাপ?
এই রসুন গত হাটে বেচছে আমি 2500,
2500। আজ কত বলছে? 2200 বলতেছে।
আজকে করছে 2200।
তুলনামূলক তার মানে বাজার অনেকটাই ঢিল আর কি। এই যে ভাই নিয়ে আসছে একটা রসুন দেখতেছি, এটাও বেশ ভালো সাইজের রসুন, ওজন আছে রসুনে, খাটো খাটো সাইজের কোয়া। ভাই দাম কেমন বলতেছে আপনার রসুনের? 2500 বলতেছে। আপনি ঠিক দিচ্ছেন নাই কোনো? ঠিক দেন নাই? হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এই যে এখানে আরো একটা, এইটা আমি দেখতেছি এগুলার চাই আরো ভালো একটা রসুন দেখতে পাচ্ছি, বড় বড় সাইজের রসুন আছে, এগুলা অনেক বড় সাইজের রসুন। ভাই কত বলছে দাম এটা আপনার?
নাম আছে কি 2600 টাকা বলতে হবে।
2600 বলছে।
2600 বলতে এখন একটু কম, 2500 2550 এরকম বলছে।
আপনি কি ঠিক দিচ্ছেন নাকি কোনো?
না ঠিক দিনে নাম আছে 2600 টাকা এরকম।
ও, ধন্যবাদ বড় ভাই, আশা করি এরকম দাম আজকে আপনারা ক্রয় বিক্রয় করতে পারেন। আজকে আমাদের নাজিরপুর হাটে বৃষ্টির মাঝেও রসুনের কেনা বেচা থেমে নাই, যথেষ্ট কেনা বেচা চলতেছে। এইদিকে আরো একটা ভাই রসুন নিয়ে আসছে এইদিকে কেনা বেচার জন্য, দেখতেই পাচ্ছেন। কত করছে এগুনি?
এটা 2400 টাকা।
2400 কি বাজার কিরম বলতেছে? 2400 বলতেছে। আজকে কি মেইন বাজারে কি 2400 2500 না এই সাইজের দামে আজকে এরকম? এর উপরেও আছে না? বড় রসুনের দেখলাম বাজার ওইদিকে মোটামুটি ভালোই, আপনার 2600 পর্যন্ত গেছে, 2700 2800 পাইনি এখনো।
গেলে তো কামলার দাম আর হলো দাম হইলো কবলে।
না না, ওইটি আপনার মনে করেন যে বাগে পড়ে গেছে ভাই। এবারকার বাজার ব্যবস্থা মনে করেন যে এরা এরকম হয়ে গেছে। হাটে সবাই উপরে রসুন নিয়ে দাঁড়া আছে, দেখুন দাম কেমন বলতেছে। আসসালামু আলাইকুম কাকা, এগুলার দাম কত বলছে আজকে?
2500, 2550 এরকম।
আপনি কত ঠিক দিছেন?
আমার ঠিক আছে, ঠিক আছে।
না, এগুলা তো মোটামুটি দেখতেছি বেশ ভালো সাইজ রসুন। আজকে বাজারে মাল কম হিসাবে তো দাম বেশি পাওয়ার কথা। কোথা থেকে আসেন আপনি
বর্তমানে আর কম দাম, বাজার কম।
কাকা? কোথা থেকে আসছেন?
চক বলরামপুর থেকে।
ও, এবার রসুন কিরকম কি পরিমাণ লাগাইছিলেন?
ও অল্প বিঘে দুই।
বিঘে দুয়েক লাগাইছিলেন। তো দাম তো মোটামুটি এবছর অনেকটাই কম, দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
কম, রসুনের দাম কম এবছর।
ভাই আপনি কি এই ভাইয়ের সাথে আসছেন?
আমি কিছু আনেননি, এইবার কিনি।
ও ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এই পাশে আরো একটা বেশ ভালো সাইজের রসুন, এগুলা মিডিয়াম সাইজের রসুন। এগুলা দাম কি দাম বলতেছে শুনবো। ভাই আপনার রসুন? আসসালামু আলাইকুম ভাই, দাম কেমন বলছে আজকে আপনার রসুনের? 2400 পর্যন্ত বলেছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি এখন ঠিক দিন ভাই।
ঠিক দেননি, দাম বলেননি আপনি যে 2600 2700 বলতাম দিলে। ও ধন্যবাদ। আজকে আপনাদের যদি নাজিরপুর হাটের চিত্রটা যদি দেখাই, দেখতেই পাচ্ছেন একজন রসুন নিয়ে কোথায় কোথায় সব আশ্রয় নিছে। এই যে সব বারান্দার নিচে সব দাঁড়ায় দাঁড়ায় রসুন ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে। আজকে এই রসুনগুলা মিডিয়াম সাইজের রসুন, বেশ বাজারে আমদানি বেশ বেশি হয়েছে এবং দাম কি দাম বলতেছে এটা আজকে শুনবো। ভাই দাম কত বলছে আপনার রসুনের?
ভাই প্রথম বলছি একদম 2350 দাম বলছি।
2350 বলি গেছে। ঠিক ঠিক দিচ্ছেন নাকি যে এত হলে বিক্রি করব? 2600 হলে বিক্রি করবেন। বাজার ভালো আছে, আশা করি সব দাম পাওয়া যাবেন। আজকে আমাদের বাজারে মালের বেশ ভালো টান আছে, বৃষ্টির মাঝেও কেনা বেচার কোনো রকম কমতি ঠিক নাই। আসসালামু আলাইকুম কাকা, বড় সাইজের রসুন কত হচ্ছে আজকে আপনার?
2500, 2600,
2500 2600 বলতেছে। এ তো আজকে
2300, 2200 হয়।
এরকম বলতেছে।
হ্যাঁ,
আপনি কত ঠিক দিয়েছেন তাই কন?
আমি 302800 ঠিক দিচ্ছি।
3800 ঠিক দিছেন, আর ওরা 2600 পর্যন্ত কইছে।
2600 এখনো কয়নি,
ও 2500 পর্যন্ত বলেছে। ও
2500 দাম কইছে।
কাকা, আপনার এগুলা কত লিছে? মানে দাম কত বলছে?
দাম 24 আর 25 কয়।
দাম 2400 আর 2500 করছে। এর উপর উঠতেছে না,
এর উপরে উঠে গো, উঠে এমনি তো মহাজনের একবারে গৃহস্থ ঢুকিচ্ছে এক হাত করে।
উঠতে চাচ্ছে না? না, দেখতেই পাচ্ছেন আজকে বৃষ্টির মধ্যে সকল মানে যারা রসুন চাষি ভাইয়েরা, যারা রসুন নিয়ে আসিছে, এরা বেশ বিপাকেই পড়েছে আজকে। দাম দর কি বলতেছে?
ওতে ওই 2000 2200।
এরকম বলতেছে। এ তো বড় সাইজে ভাই, বড়টার দাম বলেনি?
কত?
2500।
ওই 2500 নিয়ে যান ওই মাল
আজকে বেশ নাজিরপুর হাটে ব্যাপারী ও ক্রেতা দুই পক্ষেরই বেশ অসুবিধা, কারণ তারা ঠিকঠাকভাবে লড়াচড়া করতে পারতেছে না। বাজারে কেনা বেচা যথেষ্ট পরিমাণ হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমাদের লাল বাহিনী ও হলুদ বাহিনীরা যথেষ্ট মাল টানতেছে। কাকা, মাল কি কি দাম করলো?
এটা 1900 করে, 1900।
এইটা 1900 করলো।
হ্যাঁ,
আর ব্যাপারী যে ডায়লগটা দিছে ওই ডায়লগটা আরেকবার দিবেন আপনি।
দামও ছোট, ছাতিও ছোট।
হ্যাঁ, সুন্দর হয়েছে। আজকে আমাদের নাজিরপুর হাটে বৃষ্টির মাঝেও রসুনের কেনা বেচা থেমে নাই, যথেষ্ট ভালোভাবে কেনা বেচা চলতেছে। এগুলা এখন পর্যন্ত আমার বাজারে 2400 টাকা পর্যন্ত দাম বলেছে, এখনো কেউ এই ধরনের রসুন ছাড়েনি। ভাই কত বলছে রসুন এগুলা? আপনি কোন সমস্যা নাই, আপনার তো 2400 বলছে, কত ঠিক দিছেন?
2400, 2500 ঠিক।
2500 ঠিক দিছেন, যাক মোটামুটি ভালোই। আর এগুলা কি আপনার?
হ্যাঁ, এটা আমার, এটা ওই 2400 কইছে।
এটাও 2400 করছে। এটা তো এটা অনেক ভালো সাইজ,
হ্যাঁ, গেল হাটে বেচছি হলো 2600 করে।
2600 করে। তাহলে কাকা আপনারা আসেছেন কোথায় থেকে?
এখানেই বাড়ি, হুগলি।
এবার এখানে। রসুন কি পরিমাণ লাগাইছিলেন এবছর?
আমি এবার 15 কাটা বেশি লাগাইছি, প্রত্যেক বছর 4 বিঘে লাগে, এবার
ও মানে এবার 1.5 বিঘা একটু, মানে 2 বিঘা একটু কম।
2 বিঘে বেশি লাগে, এই 15 কাটা বেশি লাগে।
না, আজকে নাজিরপুর হাটে মোটামুটি আপনার বৃষ্টির হলেও কেনা বেচা মোটামুটি ভালোই হচ্ছে।
হচ্ছে হলো।